সকালে গাছটা দেখে মনটা খারাপ হয়ে গেছে, দেখি ধনেপাতা গাছগুলো পুরো শুয়ে পড়েছে। ও আমাকে বলছে দেখো ধনেপাতা গাছগুলো কেমনভাবে ইয়ে হয়ে গেছে, উঠিয়ে নিও। তো এই যে এটা তো একদম ঠিকঠাকই আছে, এটা আসলে মাটিগুলো ভিজে ছিল। কালকে আমি জল দিইনি কারণ শরীরটা তো একদমই খারাপ ছিল, আজকেও খারাপ। তো কালকে বোধহয় ও মনে হয় দেয়নি, কারণ ডেইলি আমি দিই তো ওরও একটা অভ্যাস যে আমি দিয়েছি হয়তো ওইভাবে। তাই দেখো আবার জল দিলাম, জানি না যদি এগুলো তাজা হয়ে না ওঠে তাহলে মানে ধনে পাতাগুলোকে উঠিয়ে নিতে হবে। কিন্তু খুব খারাপ লাগছে, ওই টবের একটাও উঠাইনি যে একটু বড় হবে ওইভাবে রেখে দিয়েছিলাম। যাই হোক আজকে গাছগুলোতে জল দিয়ে দিই, না দিলে শুকিয়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো। এখন যাচ্ছি মেয়েকে আনতে। সকাল থেকে ব্লগটা ওইভাবে স্টার্টই করা হয়নি, তো যাই হোক দেখতে থাকো। এখন থেকে ব্লগটা শুরু করলাম, তো দেখি কতদূর কি করা যায়। চলো মেয়েকে নিয়ে আসি।
সব জায়গায়
শুনছি যে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে তো বৃষ্টি নেই, ধুলো, বাইরে বেরোনোই যায় না, এতটা ধুলো উড়ে। সবার বাড়ির সামনে সামনে তো জল দেয়, একটু পরে শুকিয়ে যায়। রোদ্রু উঠে গেছে। এই যাওয়া আসাতেই না আমার অনেকটা টাইম নষ্ট হয়ে যায়। কি করব, করতে তো হবেই।
মেয়েকে
নিয়ে এসে যে এতগুলো কাপড় কেচে নিলাম, আর বাথরুমেও আছে কিছুটা, ওগুলো ভিতরে মেলে দেবো, কারণ আমার ও একটা শাড়ি পরেছিল ওই দিন, আমি একটা পরেছিলাম, ওগুলো ব্যালকনিতে মেলে দেবো। এগুলো নিচে গিয়ে নিয়ে যাই। মেলতেও কতটা টাইম লেগে যায়, চিপে চিপে মেলতে মেলতে। কী করবো, উপায় নেই, করতেই হবে।
এখন দেখে এতটা ভালো লাগছে, আমি ভাবলাম যে কাজের মাঝখানে একটুখানি দেখে আসি তো যে পাতাগুলো তাজা হলো কি না শুয়েই আছে, তাহলে তো উঠিয়ে নিতে হবে। দেখিয়ে এসে সুন্দর আবার টনটনা হয়ে গেছে। থাক বাবা আজকের দিনটা তো থাক, তারপরে দেখা যাবে, যদি মানে ভালো না হয় তাহলে তো উঠিয়েই নিতে হবে। আজকেও শরীরটা একদম ভালো নেই, তবুও রান্না তো করতে হবে। তো ভাবলাম মানে এই সেই রান্না তো আর খাবে না, তাই ভাবলাম যে ডাল তরকা বানাই। ডাল তরকাটা সবাই পছন্দ করে, মেয়ে অতটা পছন্দ করে না, তবুও দিলে খেয়ে নেবে আর কি। তার সঙ্গে এমন একটা ভাজা বানাতে হবে যাতে সবারই পছন্দ হয়। তো দেখো আলু পেঁয়াজ ভাজা বানিয়েছি, ওদের তিনজনেরই খুবই পছন্দ হবে, তো আর কোনো কথা হবে না। ডাল তরকা আমার এখানে হয়ে গেছে। মেয়ে অতটা পছন্দ করে না, একটুখানি যদি আবার ভাতটা মেখে দিই তখন আবার বলে নিয়ে ই করে নিয়ে খাওয়াতে পারবো আর কি। যাই হোক, আর রাত্রে একবারে চলে আসবো তোমাদের সামনে। তো দেখো একদম রাত্রে চলে আসলাম, কারণ সারাদিন আর কোনো ভিডিওই করিনি, বললাম না শরীরটা ভালো নেই, তবুও ভিডিওটা করছি। এখানে ডিম বসিয়ে দিলাম। তোমাদের সঙ্গে আজকে একটা একদম সিম্পল রেসিপি share করবো, একদম সিম্পল, তোমরা এটা অনায়াসে বানিয়ে নিতে পারবে। হাতে যদি সময় না থাকে, ভাবলে যে রাত্রে কি খাওয়া হবে, রাত্রে ডিনারের জন্য খুবই ভালো, বা সকালেও ব্রেকফাস্টের জন্য রুটির সঙ্গে কিন্তু খুব ভালো। তো আমার একটুখানি ডাল আছে রাত্রে, তো ভাবলাম কি বানাবো কি বানাবো বলে তিনটা বসিয়ে মানে ডিম বসিয়ে দিলাম। আর এখানে আটাটাও মেখে নিচ্ছি, কারণ রাত্রে তো রুটি খাবে সবাই।
সবার জন্য রুটি বানাবো। তো এখানে আটাটা মেখে নিয়ে একটুখানি ঢেকে রেখে দিই, তাহলে রুটিটাও ভালো হবে। আর এখানে আমার করতে করতে আটাটা মাখতে এখানে ডিমও বয়েল হয়ে গেছে। তো ডিমটাকে নামিয়ে নিয়ে ছিলে নিতে হবে। তো একদম সিম্পল রেসিপি, Dim Vorta বানাবো। তো এই Dim Vortaটা জানি না তোমরা খেয়েছো কি না, যদি না খেয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করো, আশা করছি ভালোই লাগবে তোমাদের। এখানে প্যানটা বসিয়ে দিলাম। আর এখানে দেখো এটা আমি স্টিলের মানে ফ্রাইং প্যানটা, তো কি বলবো মনে হয় এটা মানে নিচ থেকে মানে লেগে ধরবে, কারণ হচ্ছে স্টিলের তো। তবুও ভাবলাম যে ট্রাই করে দেখি, এখনও তো করিনি, কারণ একদিন তো দেখতেই হবে যদি পুড়ে যায়। তো ধোঁয়া ওঠা দেখে আমি বুঝে গেছি যে এটা পুড়ে যাবে। তো দেখো একদম পুরো কালো হয়ে গেছে। যাই হোক ওটার মধ্যে করবো, কারণ আমারই তো বাসন মাজতে হবে, আবার আর একটা নেবো, এটার মধ্যে করে নিই। শুকনো লঙ্কা তিনটে আমি ভেজে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম রসুন। আর রসুনটাকেও ভেজে নিতে হবে, কত কষ্ট করে যেটাতে করছি, ভয়ও লাগছিল, কিন্তু ভাবলাম যে না গ্যাসটা কমিয়ে কমিয়ে করেছি আর কি। তো এখানে যে রসুনটাকেও ভালো করে আমার ভেজে নিতে হবে। তো রসুনটাকে ভালো করে মানে ভাজা ভাজা করে নিলাম। আর এখানে পুড়ে গেছে না, আমার ওইটাই ধান্দা যে ওইটা মাজতে কতটা কষ্ট হবে। যাই হোক এখন তো করতেই হবে, যখন হয়ে গেছে আর কিছু করার নেই। তো এখানে তারপর দিয়ে দিলাম পেঁয়াজগুলো, সবগুলোকে আমি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলোকে কিন্তু একটু ভালো করে ভাজবে। তো আমার পেঁয়াজগুলো না একটু কম ভাজা হয়েছিল, একটু বেশি ভালো করে ভাজলে না, একটু বেশি তেলে ভাজলে ভালো হয়। তো বললাম না আমার এই যে এটার মধ্যে ভাজছি না, ওইটা একটা মানে ভয়ে ভয়ে আর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে ভাজছিলাম, তাই একটুখানি ইয়ে হয়েছিলো। আর যদি একটু বেশি মানে বেরেস্তা টাইপ করে ভাজো না, তাহলে কিন্তু সুন্দর হবে। তো দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে এখানে। আর এখানে আমার মানে আবার নামিয়ে, আমার যতক্ষণ না মাজি শান্তি নেই, তাই এই যে ফ্রাইং প্যানটা খুব মেজে নিলাম, মেজে চকচকা করে নিয়েছি। আর কালো দাগ রাখতে দিইনি, কারণ ভালো লাগছিল না, আর ওইটাতে বানানো যাবে না, কিছু হয়তো রাখা যাবে কিন্তু বানানো যাবে না, মানে কোনো রান্না করে রাখা যাবে। তো যাই হোক ডিমগুলোকে ছুলে নিলাম। আর এখানে আমি না আজকেও ভালো করে কথা বলতে পারছি না, কারণ শরীরটা আজকেও অতটা ঠিক হয়নি। যাই হোক এখানে এখন এই যে নুন দিয়ে দিলাম, সবগুলোকে ভেজে নিয়েছি দেখছোই। আর এখানে যে শুকনো লঙ্কাটাকে পুরো মানে ইয়ে করে নিচ্ছি, আর শুকনো লঙ্কাটা লবণ দিয়ে এখানে মেখে নেবো। আর তার মধ্যে রসুনগুলোকে সেদ্ধ হয়ে যায় সুন্দর ভাজলেই, তো রসুনগুলোকেও চেটকে নিলাম, কারণ রসুনগুলো আমার থাকলে ভালো লাগবে না, একটুখানি মেখে দিলে ভালো লাগবে কিন্তু। তো এখানে মেখে দিলাম রসুনগুলোকেও। আর এখানে পেঁয়াজটাও নিয়ে নিয়েছি, ওগুলোকে একবার একটুখানি মেখে তারপর যে ডিমগুলোকে আমি ছিলে রেখেছি ওই ডিমগুলোকেও দিয়ে দিব। এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করো। রাত্রে যখন মনে হয় না কখনো যে কিছুই করতে ইচ্ছে করছে না, তখন কিন্তু এইভাবে Dim Vortaটা বানিয়ে রুটির সঙ্গে সবাইকে দিতে পারো, বা ভাতের সঙ্গেও কিন্তু খুব ভালো লাগবে। যে ডাল থাকলো ডালের সঙ্গে একটুখানি ভাতটা মেখে এই Dim Vorta দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো আর ডিমগুলোকে নিয়ে নিলাম, আর আমি হাত দিয়েই মেখে নেব, কারণ যে কোনো ভর্তাই বলো যে কোনো মাখা বলো, হাত দিয়ে মাখার মতো কিন্তু কোনোটাই হয় না। যতই তুমি হাতা দিয়ে মাখো বা যতই কিছু অন্য কিছু দিয়ে মাখো, হাত দিয়ে মাখলে অন্যরকমই স্বাদ হয়। তো হাতটা অবশ্যই পরিষ্কার করতে ধুতেই হবে। যাই হোক এখানে আমি বেশি বকবক করে ফেলছি। এখানে এখন ডিমটাকে মেখে নেই। আর আমার পেঁয়াজটার মধ্যে মানে একটুখানি তেলটা কমই ভেজেছিলাম তো, তাই একটুখানি তেল দিতে হবে।
আর হচ্ছে গিয়ে তোমরা চাইলে যে এখন মানে পেঁয়াজ ভাজা তেলটাও থাকে না, ওই তেলটাও দিতে পারো। তো আমি এমনি কাঁচা সর্ষের তেলই অল্প একটু দিয়ে দিলাম, আর একটুকে আর একটুখানি আমি এখানে ভালো করে মেখে নেব। তো খুবই ভালো লাগে কিন্তু এই রেসিপিটা, তোমরা অবশ্যই একবার সিম্পল রেসিপি, আজকে যেহেতু শরীরটা ভালো নেই তবুও আমি একটা হালকা পাতলা সিম্পল রেসিপি তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে like করো, কমেন্ট করো, share করো। আর চ্যানেলটা যদি subscribe করা না থাকে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। facebook পেজ থেকে ভিডিওটা যারা দেখছো follow করা না থাকলে প্লিজ follow করে আমার পাশে থেকো। আজকের মতো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কাল।